নমস্কার বন্ধুরা, Swati's Lifestyle চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত এবং ভালোবাসা। তো বন্ধুরা, তোমরা কেউ কেউ বলছো যে দিদি আমাদের এক্সাম কি ক্যান্সেল হয়ে গেছে, কি এক্সাম ডেট কি আগিয়ে এসেছে? তো এরকম কোনো ব্যাপার না, এক্সাম ডেট আগিয়ে আসেনি, কিন্তু তোমাদের যে লাস্টের দিন ছিল, তো তোমাদের 12ই ফেব্রুয়ারি লাস্ট ডেট ছিল এক্সামের, তো সেটা তোমাদের 12ই ফেব্রুয়ারি থেকে তোমাদেরকে আগিয়ে নিয়ে 7 তারিখ আসা হয়েছে। কেন বলো তো? দেখো, হয়তো ক্যান্ডিডেট কম হয়ে গেছে কিংবা অন্য কিছু। ক্যান্ডিডেট যদি কম হয় তাহলে অবশ্যই তোমাদের মানে ফ্রিতে ফ্রিতে কেন সেন্টার ওরা রেখে দেবে, তো এরকম কিছু। তো যারা যারা ভাবছো যে এক্সাম ক্যান্সেল হয়েছে কিংবা এক্সাম তোমাদের মানে পিছিয়ে এসেছে এক্সাম ডেট, কি না সরি পিছিয়ে নয় আগিয়ে এসেছে, তো তাদের ক্ষেত্রেই বলবো যে না, ওরকম কিছু না। তোমাদের 20 তারিখে ডেট ছিল, 20 তারিখেই আছে, কিন্তু পিছনের দিকে একটু জাস্ট আগিয়েছে, যেহেতু হয়তো ক্যান্ডিডেট সংখ্যা কম হয়েছে সেই কারণে আরও ওনাদের আরও কোনো সমস্যা হতে পারে, ঠিক আমার জানা নেই। তো এগুলোই। তো প্লিজ তোমরা মন খারাপ করো না, ওরকম কোনো ব্যাপার না। আর যারা প্রিপারেশন করছো অবশ্যই ভালো প্রিপারেশন করতে থাকো। আর যাদের যাদের ফর্ম রিজেক্ট হবে, মানে তোমরা 2-3 দিনের মধ্যে দেখতে পারবে। তো যেহেতু তোমাদের এক্সাম মানে এক্সাম স্ট্যাটাস খুব তাড়াতাড়ি আসতে চলেছে, তো আসতে চলেছে বলতে এসে গেছে। তো কেকেআর জোনের লিঙ্ক চালু হয়ে গেছে, তো আমাদের ইস্টার্ন জোনে এখনও চালু হয়নি। তো জানতে পারবে যে যাদের রিজেক্ট হয়ে যাবে, তো তারা অবশ্যই প্রিপারেশন চালিয়ে যাও, কারণ জুলাইয়ের দিকে তোমাদের আবার মানে নোটিফিকেশান বার হবে, আর ওই দিকে তোমাদের 2-3 মাসের মধ্যে এক্সামও হবে, তো তোমাদের খুব তাড়াতাড়ি জয়েনিং হয়ে যাবে। আর যেটা ফেব্রুয়ারিতে তোমাদের পরীক্ষা শেষ হচ্ছে, সেটার জয়েনিংও খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর যারা রানিং করছো তারা অবশ্যই রানিং করতে থাকো, আর পড়াশোনাটা মানে প্রিপারেশনটা অবশ্যই চালিয়ে যাও, আর থেমে থেকো না। আর এক্সাম ডেট, তো এক্সাম ডেট নিয়ে তোমরা যে চিন্তাটা করছো, তো সেটা তোমাদের আমি দেখাচ্ছি। তো তার আগে কিছু বলি, সেটা হচ্ছে তোমরা যারা প্রিপারেশন করছো তারা অবশ্যই ভালো করে প্রিপারেশন করতে থাকো, আর কোনো দিকে মানে মন না দিয়ে, মানে কোনো কথা না শুনে অবশ্যই তোমরা পড়াশোনা করতে থাকো। আর যেটা হচ্ছে মন দিয়ে এই কদিন পড়ো, আর টাইম খুব কম। যারা এখনও মানে প্রিপারেশন অত ভালো করোনি, তো তারাও মোটামুটি এই যে কদিন আছে তো জান দিয়ে পড়ার চেষ্টা করো। যদি না হয় তাহলে ঠিক আছে, কারণ 3-4 মাস পরে, 5-6 মাস পরে তো আবার আসবে, তো সেখানে চেষ্টা করতে পারবে। তো অবশ্যই প্রিপারেশন চালিয়ে যাও, তোমরা থেমে থেকো না প্লিজ। তো এটাই বলবো, তোমরা অবশ্যই থেমে থেকো না। আর যাদের ক্ষেত্রে হবে না, তো তারা প্লিজ মন খারাপ করো না, পরের বার অবশ্যই হয়ে যেতে পারে। আর তোমাদের সিলেকশনটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর এসএসসি এবার মানে কী বলতো, 2022-এর পর থেকে, মানে 22 থেকে 23-এর পর থেকে তোমাদের ওনারা খুব তাড়াতাড়ি মানে জয়েনিং করিয়ে নিচ্ছে এরকম। তো খুব তাড়াতাড়ি তোমাদের জব হয়ে যাবে, কেন জানি না একটু স্পিডেই করছে ওনারা। তো এটা অবশ্যই সবার জন্য একটা ভালো খবর, তোমার জন্য, আমার জন্য, সবার জন্যেই। তো যে হারে মানে চাকরি প্রার্থীরা আছে, তো তাদের জন্য অবশ্যই সুখবর। তো সেই অনুযায়ী তোমরা প্রিপারেশন নাও। আর সাথে তোমাদের সামনে তোমাদের রেলেরও কিছু ফর্ম বেরোচ্ছে। আরেকটা তোমাদের সুখবর যেটা হচ্ছে, তো তোমাদের রেলের গ্রুপ ডির ক্ষেত্রে যে আইটিআই মাস্ট ছিল, রেলের তরফ থেকে জানানো হয়েছিল যে পরের বার থেকে তোমাদের আইটিআই লাগবে, আইটিআই সার্টিফিকেট ছাড়া তোমাদের হবে না। তো এবার থেকে ওরকম থাকছে না, মানে আইটিআই না থাকলেও তোমরা রেলের গ্রুপ ডিতে অ্যাপ্লাই করতে পারবে। সাথে আরও কিছু পোস্ট বেরোচ্ছে, তো সাথে আরপিএফ বেরোচ্ছে। তো তোমরা অবশ্যই প্রিপারেশনটা চালিয়ে যাও, খুব ভালো তোমরা স্কোর করার জন্য অবশ্যই পড়তে থাকো। আর রেলের ক্ষেত্রে একটু বেশি পড়তে হয়, অবশ্যই ভালো করে পড়ো। আর জিডির ক্ষেত্রেও পড়ো, কারণ যেহেতু আমাদের মাতৃভাষায় এবার এক্সাম হচ্ছে, তো কম্পিটিশনটা একটু বেশি হবে এবার থেকে আশা করছি। তো এবারের থেকে এর পরের বার আরও বেশি কম্পিটিশন হবে, কারণ এবার যেহেতু বাংলা সেরকম বই বের করতে পারিনি এত তাড়াতাড়ি, কিন্তু এর পরের বার অবশ্যই ভালো ভালো বই বের করে দেবে, মানে রাইটাররা প্রচুর প্রচুর মানে বাংলা ভার্সনের বই বেরিয়ে যাবে, সেই ক্ষেত্রে তোমাদের কম্পিটিশনটা একটু বেড়ে যাবে। তো সেই জন্যে বলছি তোমাদের ভালো করে প্রিপারেশান নিতে থাকো, আর কম্পিটিশনের কথা চিন্তা না করে অবশ্যই ভালো করে প্রিপারেশান নাও। আর অবশ্যই বেড়ে যাবে সেটা বলবো, কিন্তু তোমাদের মাথায় নেওয়ার কোনো দরকার নেই, জাস্ট ভেবে তোমরা প্রিপারেশান নিতে থাকো। আর তো চলো তোমাদের আমি দেখাচ্ছি তোমাদের এক্সাম ডেটের কী ব্যাপার, মানে কোন দিক থেকে এগিয়ে এসেছে কি। তো আমি আগেই বলে দিয়েছি, তবু তোমাদের লাইভ প্রুফ দেখাচ্ছি, তো চলো দেখতে থাকো।
দেখো বন্ধুরা, তোমাদের ফেব্রুয়ারির 20 তারিখ থেকে শুরু এক্সাম। তো দেখো 20 তারিখে আছে, 21 তারিখে, 22, 23, 24-এ আছে, 26-এ আছে, 27, 28, 29, এই কটা আছে ফেব্রুয়ারিতে। আর মার্চে দেখো কটা আছে, 1 তারিখ, 5 তারিখ, 6 তারিখ, 7 তারিখ, 11 তারিখ, 12 তারিখ, যেটা তোমাদের এক্সাম শিডিউলে বলা ছিল। কিন্তু যে কোনো কারণে হয়তো তোমাদের দুদিন মানে 11 তারিখ আর 12 তারিখটা তোমাদের এক্সাম হচ্ছে না, 7 তারিখ অবধি হচ্ছে। হয়তো ক্যান্ডিডেট কম কিংবা অন্য কোনো কারণে হয়তো হতে পারে। তো তোমাদের সেক্ষেত্রে মানে এক্সাম ডেটটা কিছুটা মানে কমেছে বলতে শেষের দিক থেকে কমেছে, প্রথম দিক থেকে না। তো তোমাদের 20 তারিখে যেটা হওয়ার কথা ছিল তোমাদের 20 তারিখেই হবে এক্সামটা। তো তোমাদের টেনশনের কোনো কারণ নেই, 20 তারিখে বলেছে তো 20 তারিখেই হবে, এই দিক থেকে কোনো আগায়নি, জাস্ট পিছন থেকে দুদিন আগিয়েছে, মানে দুদিন তোমাদের এক্সাম হচ্ছে না, দুদিন মানে 7 তারিখে তোমাদের লাস্ট, এটাই, তাছাড়া কোনো কারণ না।
তো বন্ধুরা ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর ভিডিও থেকে তোমাদের যদি একটুও সাহায্য হয় অবশ্যই শেয়ার, অবশ্যই অবশ্যই একটা শেয়ার করে দিও। আর যেটা হচ্ছে আমি গুছিয়ে হয়তো কথা বলতে পারি না, তার জন্য আমাকে ক্ষমা করে দিও। তো এইভাবেই তো, আর যদি তোমাদের আমার ভিডিওর থেকে কোনো কোনো হেল্প হয় অবশ্যই অবশ্যই মানে কমেন্ট করে জানিও। আর আমার ভিডিও থেকে তোমাদের হেল্প হয়ে থাকলে তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর প্রিপারেশন চালিয়ে যাও।